আমার ইনস্টাগ্রামের এই ভিডিওটাতে লক্ষ্য করতে পারো, এই যে এখানে দেখো কোনো ফলো বাটন কিন্তু শো করছে না, ঠিক আছে। এই যে ঠিক এই জায়গাটাতে দেখো এখানে কিন্তু কোনো ফলো বাটন শো করছে না। ঠিক এই জায়গাটাতে এখন ফলো বাটন শো করে দেখাচ্ছি। এখন দেখতে পারো এই ভিডিওতে আবার চলে আসলাম, তো এই ভিডিওটাতে আবার চলে গেলাম। যাওয়ার পর এখানে দেখতে পারো এই ভিডিওটাতে কিন্তু ফলো বাটন কিন্তু শো করছে, ঠিক আছে। এই যে ভালো করে লক্ষ্য করো, এই যে এখানে ফলো বাটন দেখা যাচ্ছে। তো এই ফলো বাটনটা তোমরা কীভাবে সেট করবে সেটাই এখন এই ভিডিওতে দেখাচ্ছি, সঙ্গে থাকো। হ্যালো এভরিওয়ান, আজকে আমরা এই ভিডিওতে জানবো যে ইনস্টাগ্রামে রিলের মধ্যে বা কোনো ভিডিওর মধ্যে আমরা কিন্তু ফলো বাটনটা অনেক সময় দেখতে পাই না, ঠিক আছে। সেই ফলো বাটনটা কীভাবে সেট করব এবং ফলো বাটনটা কীভাবে নিয়ে আসবো সেটাই আজকে এই ভিডিওতে দেখাবো। তো সেটা দেখতে গেলে আমাদেরকে কী করতে হবে, আমাদের ইনস্টাগ্রাম অ্যাপে চলে যেতে হবে। তো আমি চলে যাচ্ছি ইনস্টাগ্রাম অ্যাপে। যাওয়ার পর এখানে দেখতে পারো নিচের সাইডে লক্ষ্য করে এই যে এখানে তোমার যে প্রোফাইলের লোগোটা আছে সেই লোগোটাতে ক্লিক করে দেবে। তো আমি ক্লিক করে দিলাম। প্রোফাইলের লোগোতে ক্লিক করার পর এখানে উপরের সাইডে একটু লক্ষ্য করে দেখো, এই যে কর্নারে একটা থ্রি ডট আছে, এই থ্রি ডটে ক্লিক করে দেবে। তো আমি ক্লিক করে দিচ্ছি। থ্রি ডটে ক্লিক করার পর তোমরা কিছুক্ষণ উপর দিকে স্ক্রল ডাউন করবে, এরকমভাবে উপর দিকে উঠাবে, এরকম উপর দিকে উঠিয়ে নেবে। ওঠানোর পর এখানে দেখতে পারো একটা অপশন শো হচ্ছে, হেল্প বলে একটা অপশন শো হচ্ছে, ঠিক আছে। এই হেল্পে ক্লিক করে দেবে। তো আমি ক্লিক করে দিচ্ছি। হেল্পে ক্লিক করার পর এখানে অনেকগুলো অপশন শো হচ্ছে। প্রথমটা হচ্ছে রিপোর্টে প্রবলেম, তারপর অ্যাকাউন্ট স্ট্যাটাস, তারপর মেটা ভেরিফাই, তারপর হচ্ছে হেল্প সেন্টার, তারপর হচ্ছে প্রাইভেসি অ্যান্ড সিকিউরিটি হেল্প, তারপর হচ্ছে সাপোর্ট রিকোয়েস্ট, ঠিক আছে। এখান থেকে তোমাদেরকে যেটা বেছে নিতে হবে সেটা হলো এখান থেকে আমাদের রিপোর্টে প্রবলেম এটাকে সিলেক্ট করে নিতে হবে। তো এটাকে সিলেক্ট করে নিচ্ছি। এটাকে সিলেক্ট করে নেওয়ার পর তারপর দেখতে পারো এখানে নিচে একটা প্রবলেম আছে, রিপোর্ট প্রবলেম উইদাউট শেকিং, ঠিক আছে। এটাতে ক্লিক করে দেবে। শেকিংয়ে ক্লিক করে দিলাম। ক্লিক করার পর এখানে দেখতে পারো এগেন আরেকটা স্টেপ চলে আসলো, এই যে কি বলছে ইনক্লুড অ্যান্ড কন্টিনিউ, ঠিক আছে। এই ইনক্লুড অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করে দেবে। তো আমি ক্লিক করে দিলাম। আর এখানে যে অপশনটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে গিয়ে তোমার প্রবলেমটা এখানে শো করতে হবে, মানে তোমাকে লিখতে হবে তোমার কি প্রবলেম, ঠিক আছে। তো এখানে আমি আমার প্রবলেমটা লিখে নিচ্ছি, যেটা আমি লিখেছিলাম সেটা আমি কপি করে রেখেছি, এখানে পেস্ট করে দেবো। পেস্ট করে তোমাদেরকে বুঝিয়ে দিচ্ছি তোমরা কীভাবে এটাকে করবে। দেখো এখানে আমি কি লিখছি, ঠিক আছে। এখানে লিখেছি hello Instagram team, my account is follow option not showing, please help me, ঠিক আছে। এটা আমি এখানে লিখেছি, তোমরা এটা ভালো করে দেখতে পারো, এটা তোমরা চাইলে কপি করে নিয়ে নিতে পারো, ঠিক আছে। এটা তো এই প্রবলেমটা তোমরা কপি করে নিবে আমার ডিসক্রিপশন থেকে, ঠিক আছে। আমি এটা আমার ভিডিও ডিসক্রিপশন আমি এটা দিয়ে দিব, তোমরা এটা কপি করে তোমরা এখানে একটা পেস্ট করে দিতে পারো, ঠিক আছে। এটা হলো একটা সিস্টেম। আরেকটা সিস্টেম এখানে দেখতে পারো দুটো অপশন দেওয়া আছে, এই যে এখানে দেখতে পারো আপলোড, ঠিক আছে। এই আপলোডে গিয়ে তোমরা কী করবে, আপলোডে গিয়ে তোমাদের যে প্রবলেমটাতে সেই প্রবলেমের ফটোটা কিন্তু এখানে দিয়ে দিতে পারো। তো আমি তোমাদেরকে দেখানোর জন্য একটা ফটো নিয়ে নিচ্ছি গ্যালারি থেকে।
তো এটাতে ক্লিক করে দিলে তোমাদের কিন্তু গ্যালারিটা ওপেন হয়ে যাবে। তো এখান থেকে আমি একটা ফটো নিয়ে নিলাম। এই ফটোটার মধ্যে কিন্তু আমার যে ফলো বাটনটা অপশানটা শো করছে না, তার জন্য এই ফটোটা আমি এখানে দিয়ে দিলাম, ঠিক আছে। তারপর এগুলো তোমরা সাবমিট করার পর যেটা করবে সেটা করবে, রাইট সাইডে কর্নারে দেখতে পারো এখানে একটা অপশান আছে সেন্ড, ঠিক আছে। এই সেন্ডে ক্লিক করে দেবে। তো আমি ক্লিক করে দিচ্ছি। ক্লিক করার পর কিন্তু তোমাদের কাজ কিন্তু শেষ, ঠিক আছে, তোমাদের কাজ কিন্তু কমপ্লিট হয়ে গেল। তো এবার ইনস্টাগ্রামের টিম কী করবে, এটাকে তোমাদের যে প্রবলেমটা সেই প্রবলেমটাকে দেখবে, দেখে ভেরিফাই করবে যে হ্যাঁ তোমার অ্যাকাউন্টে কি সত্যি কি এরকম কোনো প্রবলেম রয়েছে কি না। যদি থাকে তাহলে কিন্তু তোমাদের প্রবলেমটা কিন্তু ঠিক করে দেবে, যেরকম আমারটা করে দিল যে আমি প্রথমে যে তোমাদেরকে ভিডিওটা দেখেছি সেই ভিডিওটা। তো এরকমভাবে কিন্তু তোমাদের যদি ফলো বাটন না থাকে তোমরা কিন্তু ফলো বাটন সেট করে নিতে পারো, ঠিক আছে। তো খুব সহজে তোমরা ফলো বাটনটা পেয়ে যাবে এরকম একটা মেসেজ করে দিলে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই শেয়ার করে পাশে থাকবে এবং দেখা হচ্ছে অন্য একটা ভিডিওতে। ততক্ষণের জন্য বাই।